Hi guys, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের Sunny The Traveller পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন থাইল্যান্ড সিরিজ। তো এটা হচ্ছে আমাদের থাইল্যান্ড সিরিজের হচ্ছে ব্যাংকক থেকে পাতায়া। আপনারা গত পর্বে দেখেছেন আমরা কিভাবে ব্যাংকক থেকে পাতায়া মাত্র বাংলা টাকায় 400 টাকার কম খরচ করে পাতায়াতে আসলাম। তো আমরা অলরেডি পাতায়াতে চলে আসছি। বাস স্ট্যান্ড থেকে নেমে একটা এই জায়গার যে ট্যুরিস্ট বাস আছে ছোট, এটা মাত্র 20 ভাত নেয়, এটা আমাদের পৌঁছে দিল পাতায়াতে। আর আমরা একদম এখানে পৌঁছে আমরা প্রথমে নিয়ে নেব একটি বাইক।
ড্রাইভ করতে আসলাম, ইচ্ছা ছিল যে ড্রাইভ করবো থাইল্যান্ডে, বাইক নিয়ে ড্রাইভ করবো। তো এখানে তো রেন্ট নিতে হইব। তো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আপনারা জানেন আমার ড্রাইভিং লাইসেন্স নেই ইন্টারন্যাশনাল গাড়িতে। তো তার সাথে কথা বললাম, সে মুসলিম। আমার জিজ্ঞাসা করলো প্রথমে জিজ্ঞেস করলো যে আমি মুসলিম কিনা, পরে আমি বললাম যে হ্যাঁ আমি মুসলিম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তারপরে কথাবার্তা বলতে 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 তার সাথে এতটা ভালো লাগলো, সে আমাকে ডাকলো, "You are my son." I told him she is my mamma.
My son sexy है।
Yeah, sexy है।
<laughs>
He told me my son sexy है। Okay, mama, I can go. Thank you, thank you so much.
অবশ্যই আমাদের মতন বাইকের ভিডিও করে নেবেন। যত বাবা সোনা ডাকুক না কেন, থাইল্যান্ডের ইচ অ্যান্ড এভরি ওয়ান বাটপার, আপনারা এই ভিডিও করে নেবেন অবশ্যই।
ওকে।
ওকে, আমরা খুব ক্লান্ত ছিলাম, তাই হোটেলে পৌঁছিয়ে একদম প্রথমে আগে সারাদিন ঘুমাই। ঘুমের থেকে উঠে দেখি মানে সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা সন্ধ্যার দিকে বের হই নাইট লাইফ এনজয় করার জন্য। আর আমাদের হোটেলটা ছিল একদম বিচের পাশেই। আর হোটেলটা ছিল আমাদের পার নাইট 1200 ভাত, বাংলাদেশের তুলনায় অনেক কম এবং অনেক লাক্সারিয়াল হোটেল ছিল। হোটেলের ভিডিওটা আমার কাছে ছিল, আমি কি আর আমার কোথায় ডিলিট করে ফেলছি বা কী করে ফেলছি আমি বুঝতে পারছি, কিন্তু হোটেলের ভিডিওটা এখন পাচ্ছি না। এই রাস্তাটা হচ্ছে থাইল্যান্ডের অনেক ফেমাস রুট, আপনারা সবাই জানেন যে সমুদ্রের পাড়ে যে রাস্তাটা, যারা থাইল্যান্ডে আসছে বিশেষ করে এখানে রাতের পাখিরা দাঁড়ায় থাকে, সেখান থেকে মানুষ বিভিন্ন দাম দর করে হায়ার করে নেয়, হায়ার করে নিয়ে যার যার হোটেল নিয়ে যায়। তো এটা আসলে খারাপ জিনিস, ভালো জিনিস না, অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকবেন। তো হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে যায়, তাই পাশে একটা রোড, রাস্তার ভিতরে আপনি দেখবেন বিভিন্ন স্ট্রিট ফুডগুলো বিক্রি করে, তাদের খাবারের কোয়ালিটি খুব ভালো। আর এটা ছিল মাত্র আমাদের 60 ভাত, তো খুব ভালো ছিল। চিকেন প্লাস হচ্ছে রাইস দিয়ে 60 ভাতটা, এমনি হচ্ছে চিকেন 30 ভাত করে বিক্রি করে।
ট্রাই করবেন, ওদের স্ট্রিট ফুডগুলো অনেক ভালো হয়। আমরা এখন পৌঁছে গেলাম ওয়াকিং স্ট্রিট, যেটা পাতায়া ওয়াকিং স্ট্রিট বিখ্যাত, যেটা পাপের স্বর্গ বলা হয়। এই জায়গাটাই হচ্ছে সেই পাপের স্বর্গ, যেখানে আপনারা দেখতে পারবেন নানা রকম কার্যকলাপ। দেখুন এবং এনজয় করুন। টাইম ছিল সন্ধ্যা 7টা, একদম স্টার্টিং দিক, তো এখনও জমজমাট হয়নি। এটা জমজমাট রাত্র 8টা, 8:30 বা 9টার পরে একদম পুরো সারা রাত নন স্টপ পার্টি হয়। আমরা স্টার্টিংয়ে তো ভিতর দিকে হালকা হালকা জমজমাট, তো আমরা প্রথম দিকে আসছি, দেখতেছিলাম, বিভিন্ন ট্যুরিস্ট গ্রুপও দেখতেছিল। আমার আর্টিফিশিয়াল লাইফ একদমই পছন্দ না, আমার সাথে যারা ওরা অনেকে জানে। তো শেষ করে সাথে দেখলাম শুটিং চলতেছিল, সেখানে চলে গেলাম শুটিং ফায়ারিং করার জন্য। ভালো লাগতেছিল আসলে, গান চালানোর মজাটাই অন্যরকম, আর এইম করতে পারলে তো আরও ভালো লাগে। আর প্রাইস অনেক কম, তো ভালো লাগতেছিল। এটা যদি শুটিং গান খুব ভালো লাগতেছিল করে, আপনারা আসলে ট্রাই করবেন অবশ্যই।
13 শর্ট। এটা হচ্ছে লীলা ক্লাব, পুরোটাই হচ্ছে pub. This is for sugar girl.
আমরা পাব থেকে বের হয়ে জালোয়া পাব থেকে বের হলাম। বের হলে দেখলাম যে জমজমাট হয়ে গেছে রাত্র, তখন বাজে অলমোস্ট 10টা। তো এই যে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলি সব হচ্ছে লেডি বয়, যাদের সাথে ছবি তুলতে হলে আপনার 100 ভাত লাগে, নয়তো আপনাকে ছবি তুলতে দিবে না। আর হচ্ছে এরকম রাস্তার পাশে বিভিন্ন পাবের সামনে সামনে দাঁড়িয়ে থাকবে এবং আপনাকে বিয়ার অফার করবে, বিভিন্ন শোর কথা অফার করবে, নানানটা বলতে থাকবে আপনার কাছে এসে। আর এই যে স্ট্রিট ডান্সাররা আছে, তারা খুব পরিশ্রম করে, ভালো লাগে তাদের শোগুলো দেখতে। কেউ ফায়ার শো করে, কেউ ডান্সিং প্রোগ্রাম করে, কেউ গান গায়। তো দাঁড়িয়ে দেখে যে যতটুকু পারে দেওয়ার চেষ্টা করে আর কি, ভালো লাগে এমনি তারা পরিশ্রম করে নিচ্ছে আর কি। আমাদের সাথে বাদ ছিল, বাট এখানে রেটটা দেখলাম অনেক তুলনায় অন্যদের তুলনায় অনেক বেশি দিচ্ছে। তো দেখে আর ইয়া করলাম না, তো $200 দিয়ে নিয়ে এলাম, যেহেতু থাইল্যান্ডে আমাদের অনেক দিন থাকতে হবে। তো এই যে মায়ের সন্তান চলে আসছে, সেখানে তারা বিভিন্ন শো আছে, এইটা আছে সেটা আছে, বুঝে নিত, তারা অফার করতে থাকে যে আসে, কিন্তু এই মালে তো জানে না যে আমরা এইসবের ভিতরে নাই। তো মালে কতক্ষণ হাঁটায় আসতে করে বিদায় পাংখা পিছে পিছে ঘুরতে থাকে। এগুলির কাজই হচ্ছে এগুলি, ফরেনার দেখলেই বলবে যে চলেন চলেন, বোঝানোর চেষ্টা করবে। কোলাহল আর ভালো লাগতেছিল না, তাই চলে এলাম একটু বিচের পাড়ে, একটু স্পষ্টভাবে বসবো, বসে দেখবো, একটু হাঁটবো। তো মানুষের এক জায়গায় স্থির হয়ে বসলে বিচের পাড়ে আপনি নানা রকম মানুষ দেখতে পারবেন, নানা রকম গল্প দেখতে পারবেন।
গাঁজাটা বেছে মনে হয় রক। আমাদের মনে করেন যে আমাদের সিগারেটের সাথে রক
আপনি সেখানে মনে হবে আপনি যদি স্থির হয়ে বসেন না, আমি বাংলাদেশে কক্সবাজারে এই কাজটা করি, বসে বসে দেখি, তো এখানে নানা ধরনের গল্প থাকে মানুষের মাঝে। আপনার মনে হবে যে একটা মুভি চলতেছে,
বালি টাকা
ওই যে শুধু ওইটা বাইরে
আপনি জাস্ট দেখবেন এক
পাতায় ওই যে
স্মৃতিসৌধ রাইত করে যায়।
একজনের এক এক রকমের লাইফ, স্তব্ধ হয়ে ভিতরে কোনো কিছু রাখবেন না, বসে বসে দেখবেন, আপনার কাছে ভালো লাগবে আশা করি। আমার কাছে ভালো লাগে, কোলাহল মুক্ত ভালো লাগে দেখতে, মানুষের গল্পগুলি
তো আমার ছবিটা পাতায়
আইবো দিকে তাকান, ছবিটা দিকে তাকান, ভিডিওতে অ্যাড হয়ে আছেন।
দেখতে, ইমাজিন করতে। তো এই যে আমাদের সুমন, তার কাছে ফিল অন্যরকম লাগতেছিল।
আর একটু দিকে আন।
সে বলতেছিল ভাই আমার কাছে অনেক অস্থির লাগতেছে ফিলটা। সেখান থেকে আমরা চলে যাই, ক্ষুধা লাগছে, রাত্রে খাবার খাওয়ার জন্য একটা ইন্ডিয়ান ধাবাতে। বিশ্বাস করেন এত বাজে খাবার ছিল, আমি ইন্ডিয়ান যত খাবার খেয়েছি এর মধ্যে এটা ছিল যথেষ্ট বাজে। আপনারা ট্রাই করবেন ইন্ডিয়ান খাবারগুলি না খাওয়ার জন্য ওদের, যে কারণ আগে থাকতে মেক করা থাকে ওদের।
রাত বাজে 4:30, পাতায়া বিচ পারে আমরা motorcycle racing, motorcycle journey Pattaya beach পারে। এখন বাজে 4:30।
লা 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 ও লো লো
জীবন আমার
এর কিন্তু ইন্টারন্যাশনাল লাইসেন্স নাই, বাংলাদেশি লাইসেন্স, ইন্টারন্যাশনাল কোনো লাইসেন্স নাই।
বাংলাদেশি লাইসেন্স।
সে যে দুঃসাহসটা করেছে এটাই অনেক কিছু। আমরা এখন ওয়াকিং স্ট্রিটে ঢুকতেছি, এটা জাহান্নামের স্বর্গ বলতে পারেন। দেখা যাক। ওকে, দেখো সে দাঁড়িয়ে চালাচ্ছে মোটরসাইকেল।
চলে এলাম বিচের পাড়ে। তাহলে পুরোটা ঘুরে ঘুরে ভিডিও করেন।
আজকের মতো আমাদের
ওকে, ফাইনালি নাইট লাইফ উপভোগ করতে করতে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের হোটেলের কাছাকাছি।
পাতায়া বিচের যাত্রা সমাপ্ত ঘোষণা হলো।
রাত্র অনেক হয়ে গেছে যেহেতু।
এখন আমরা রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো।
আর আগামীকালকে আপনারা
Okay,
চলে এসেছি আমাদের রুমে, কথা
দেখবেন আমাদের সিরিজে আমরা
good night,
বলি তাদের না, এই যে আমরা এখন
টাইগার পার্কে যাব।
good night and
নামেন গাড়িটা পার্ক।
সেখানে লাইভ টাইগারের সাথে একটু মজা মাস্তি করবো, আপনাদের দেখাবো, শপিং করব এবং ঘোরাঘোরা করব।
good night বলবো না, গুড মর্নিং বলবো, বুঝতে পারছি না। তো আমাদের জন্য গুড নাইট, আপনাদের জন্য গুড মর্নিং।
কালকে আমাদের পাতায়া হচ্ছে দ্বিতীয় দিন হবে। আজকে প্রথম দিন শেষ করলাম। এখন অলমোস্ট
তো আমরা এখন হোটেলে উঠবো।
ভোর মানে 5টার উপরে বাজে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং সাথে থাকবেন।
ওকে, গুড নাইট।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।